হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একে মে শ্রমিক দিবসের একটি পোস্টার ডিজাইনের PLP ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি PLP ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা PLP ফাইলটি পিক্সেল ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। PLP ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন ডট PLP, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিক দিবস পোস্টার ডিজাইনের PLP ফাইল। এই PLP ফাইলটি চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome viewers, PLP ফাইলটি যেভাবে ইনপুট হয়ে গেছে, এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে ছবিটা পরিবর্তন করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো পরিবর্তন করতে পারবো, নামটা পরিবর্তন করতে পারবো। এগুলো পরিবর্তন করার জন্য আমরা দেখতে পারবো থ্রি ডট নিচে লেয়ারের মধ্যে ক্লিক করে দিব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেব। তো আমি এই ডিজাইন থেকে প্রথমে আমার ছবিটা পরিবর্তন করব, এই জন্য আমার ছবিটার এখানে একটা লক আইকন দেখতে পারবো, লক আইকনে ক্লিক করে দেব। তারপর আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর ফটোর মধ্যে ক্লিক করবো এবং দেখতে পারবো ফটোটা নড়াচড়া করতেছে। তো এই ফটোটাকে চেঞ্জ করার জন্য আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেব। তারপরে আমরা এখানে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিওর ভিডিওটা দেখে আসবেন, বা ইউটিউবে গিয়ে সার্চ করবেন কীভাবে ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, এ নিয়ে অনেক ভিডিও পেয়ে যাবেন, ভিডিওটা দেখে আসবেন। তারপর আমরা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দেবো। তারপর আমরা এই ছবিটাকে ছোটো বড় করার জন্য এই কোনায় ধরবো, তারপরে অ্যাডজাস্ট মতো ফটোটাকে আমরা এখানে বসাই দিব। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করার জন্য আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করবো, লক আইকনে ক্লিক করবো, পিন আইকনে ক্লিক করবো, আবার পিন আইকনে ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দিব, মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দিব। তো আমি এখানে সাপোজ মোহাম্মদ সুমন আহমেদ দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এই ডিজাইনটি সেভ করব। তো সেভ করার জন্য একদম উপরে আমরা একটা সেভ আইকন দেখতে পারবো, আমরা এই সেভ আইকনটার মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ছোট্ট বিন্দুতে ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে আলটা সিলেক্ট করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।